ড্রামে করে কিন্তু পুরুষের লাশ কেটে রাখা হয়েছে অর্থাৎ টুকরো টুকরু করে রাখা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ঘটনাস্থল থেকে আমরা আপনাদের সহসে দেখাচ্ছি এই ঘটনাস্থলে এই মুহূর্তে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তদন্ত করছেন তারা উৎসুক জনতা রয়েছেন জাতীয় প্রেস ক্লাবের দিকে যেতে অর্থাৎ জাতীয় ঈদগাহের সামনে যে সড়ক রয়েছে এই সড়কের সামনেই এই পুরুষের টুকরো করে লাশ দুপুরের দিকে নিয়ে আসা হয়েছে প্রত্যক্ষদর্শীরা বলছেন আমরা কয়েকজনের সাথে কথা বলছিলাম তারা বলছিলেন আমরা আবারও প্রত্যকদর্শীর সঙ্গে কথা বলবো আপনারা যেই দুইটি নীল রঙের ড্রাম দেখতে পাচ্ছেন এই দুটিতে দুটি ড্রামে করে কিন্তু টুকরু টুকরু করে এই পুরুষের লাশ ঢেকে রাখা পুরুষের লাশ ভিতরে রাখা হয়েছে যারা এই সড়কে ছিলেন তারা কিন্তু বুঝতে পারেনি শুরুতে দুপুরে দুইটার দিকে অনেকে বলছেন কিন্তু ছয়টার পরেই তারা এই দুটি ড্রাম খুলে দেখেন যে পুরুষের লাশ ডান করতে গেছে ওই কালো পলিটিন দিয়ে ওই যে রশিটা দেখছেন ওই রশিটা দিয়ে বান দেওয়া হ্যাঁ ওই যে মাথা দেখছেন আমার হাত তো অন হ্যাং

তুই যদি এ ভাই খারা আরো পাঁচজন্যদর্শীরা বলছেন আহ যে এই প্রত্যক্ষদর্শীকে দেখছেন আপনার নামটা কি মোহাম্মদ সাদাত হোসেন হোসেন তিনি বলছেন যে তার যে স্ত্রী তিনি প্রথম দেখেছিলেন দুপুরের দিকে কেউ একজন এসে এই লাশ রেখে গেছে না লাশের যার কারণে আমরা একটু দূর থেকে যে কালো পরী থেকে সেই দৃশ্য দেখাচ্ছি এবং দুইটি যেই ড্রাম সেটি আমরা আপনাদের দেখাচ্ছি দুইটি ড্রামে করেই কিন্তু ভেতরে টুকু টুকরু করে অর্থাৎ কয়েকশো টুকরো করে কিন্তু রাখা হয়েছে এবং আমরা দেখেছি যে মাথা শুধু মাথা যেই মাথা টুকরো করা হয়নি মাথার চিহ্ন কিন্তু বোঝা যাচ্ছে যে এটি পুরুষের দাড়ি রয়েছে মাথায় সেটিও কিন্তু বোঝা যাচ্ছে দর্শক এই মুহূর্তে আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি ঢাকা মাধ্যমে আমরা যদিও আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে এখনও কথা বলতে পারিনি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন ঘটনাস্থলে দেখা যাক তাদের সঙ্গে তাদের সঙ্গে কথা বলা যায় কিনা তারা বিষয়টি খতিয়ে দেখছেন এবং লাশ কিন্তু এখনও এখনও রয়েছে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন প্রত্যক্ষদর্শী এই সাদাত হোসেনের যিনি স্ত্রী তিনি বলছিলেন যে দুপুর দুইটার দিকে কেউ একজন এই ব্যানগাড়ি যোগে এসে এখানে এই রাস্তার সঙ্গে এসে রেখে গেছেন এরপরে কিন্তু তারা কেউ পথচারী যারা থাকেন এই রাস্তায় রয়েছেন জাতীয় ঈদগাহের সামনে যে সড়ক রয়েছে অর্থাৎ প্রেস ক্লাবের দিকে যেই সড়ক গিয়েছে এই সড়কের সামনে ঠিক এই জায়গাটিতেই রেখে গেছেন যে মনদেহ সেটি কিন্তু এখনও রয়েছে লাস্টটি কিন্তু এখনও রয়েছে অর্থাৎ শুধু মাথার অংশটুকু বোঝা যাচ্ছে যে পুরুষের সেটি বোঝা যাচ্ছে এছাড়া এই লাশটিকে কিন্তু একদম টুকু টুকরু করে দুইটি যে ড্রাম দেখছেন আপনার বড় দুইটি ড্রাম এই ড্রামের ভেতরে কিন্তু রাখা হয়েছে আপনারা দেখছেন সরাসরি ঢাকা বস্তা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন খতিয়ে দেখছেন শাহাদ হোসেনের স্ত্রী এই নারী আমরা কথা বলবো তার সঙ্গে নাম আইসে আসার পর আসে তার বাপে এটা খুলো এরপর খুলছে খুললে দেখা চাইল আছে এরপর মুটি বান্ধা মানে মুটি খুলছে খুললে দেখা পুরুষের নুঙ্গি আছে রক্ত মাখা তারপরে দর্শক আমরা একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি দুপুর দুইটার দিকে দুপুর দুইটার দিকে এই

পারে ওখানে মুখ খোলা হয়েছে লাস্টে খুলা দেখা হয়েছে তো চাইল আছে এরপরে মুখ পরে লাস্টে না আমরা সবাই পাহারা রাখছি না আমরা সেটা বলতে পারি না কি আছিল এখন খোলার পর দেখা হয়েছে খোলা হয়েছে রিটিন মেয়ে কয়েছে খুলতে তার বাপের তাই খুলছে খৈলা দেখে চাইলেছে মুটি বান্দা লাস্টে মনে ডামে এটা নুঙ্গি দেখাচ্ছে গেছে তাই মনে করেন পুলিশে ফোন দেওয়াসে তারপরে আইসে তারপরে পুলিশ আয়ে লাস্টে ঢালাইছে যে নুঙ্গি ছিল একটা অন হেসময় কিছু আগা নাই এখন তো আপনি সবই দেখছেন রাশ না বেড়িয়ে তা আপনি সবই দেখছেন জি আর ব্যায় দেয় কিছু বলতে পারি নাই ভাইয়া তা আমি তার সামনে যাই নাই কে তার বাপে এটা ভয় করে না তাই তাই খুলছে দর্শক আমরা আরেকজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে কাছ থেকে জানতে চেয়েছিলাম আপনারা দেখছেন রমনা বিভাগের যিনি ডিসি রয়েছেন ডিসি মাসুদ আলম তিনি এসেছেন ঘটনাস্থলে খতিয়ে দেখছেন বিষয়টি আসলে আমরা কথা বলবো তার সঙ্গে তার আগে আমরা আপনাদের এই সার্বিক পরিস্থিতি আমরা আপনাদের দেখাচ্ছি ঢাকা পোস্টের মাধ্যমে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি সন্ধ্যা ছয়টার পরই আসলে তারা এই ড্রামটি খোলেন এবং পরবর্তীতে পুলিশে খবর দিলে পুলিশ এসে পুলিশ এসে কিন্তু ঘটনাস্থলে তদন্ত করছেন দেখছেন এই মুহূর্তে ক্রাইম সিন এসেছেন পুলিশের যেই অপরাধ তদন্ত বিভাগ অর্থাৎ তারাও এসেছেন যেহেতু এই চারপাশে কিন্তু এখনও ব্যস্তনী দেওয়া হয়নি ক্রাইম সিনে ব্যস্তনি দেওয়া হয় ব্যস্তনী দেওয়া হয়নি এখনও এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পশ্চিম একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি দুপুরের দিকে এই সাদাত হোসেন যিনি প্রত্যক্ষদর্শী যিনি এই ড্রাম থেকে এই দুইটি ড্রাম থেকে তিনি দুটি এই একটি লাশ তিনি বের করেছেন এবং পুরুষের লাশ আমরা দেখেছি যে মাথা পুরুষের মাথায় এবং মাথায় মাথায় এবং মুখে দাড়ি রয়েছে শ্যামবর্ণের এই লোকটি আমরা দেখেছি যখন এসেছি এই মুহূর্তে আপনারা দেখছেন উৎসুক জনতা রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিষয়টি খতিয়ে দেখছেন আইনশৃঙ্খলা বাহিনীর যেই ক্রাইম ক্রাইমসিন তারাও কিন্তু এসেছেন রমনা বিভাগের ডিসি মাসুদ আলম তিনিও রয়েছেন এই ঘটনাস্থলে তিনি খতিয়ে দেখছেন এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে আসলে একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি যে দুপুরের দিকে প্রত্যক্ষদর্শী যারা বলছেন যে দুপুরের দিকে একটি ভ্যান যোগে করে এই লাশটিকে এখানে দুইটি ড্রামে করে নিয়ে রাখা হয় আরেকজন প্রত্যক্ষদর্শী তিনি বলছিলেন

এই এই এডি এগুলো বাইপছে হ্যাঁ লুঙ্গি ছিল কালো পলিটিন দিয়ে बांधা ছিল আবার ড্রামের মুখ বন্ধা ছিল ইডিয়া রশি দিয়ে রক্ত ছিল হ্যাঁ রশি দিয়ে দর্শক একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি আপনারা দেখতে পাচ্ছেন আরেকজন পথকদশী তিনি বলছিলেন এই সিআইডি সিআইডি ক্রাইম সিন তারা এসেছেন আপনারা দেখেন সরাসরি ঢাকা পোস্টে পুরুষের এই লাস্ট অর্থাৎ পুরো শরীরে টুকু টুকরু করে দুইটি ড্রামে রাখা হয়েছে ক্রাইম সিন ইউনিট এসেছেন সিআইডির ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট সিআইডির কর্মকর্তারা এসেছেন সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখে ভয় পাবেন যার কারণে আমরা দূর থেকে লাশটি যে মোড়ানো পলিথিন দিয়ে সেটি আমরা আপনাদের দেখাচ্ছি একটু পুরুষের এই লাশটি কিন্তু দুপুরের দিকে একটি ভ্যান যোগে বলছিলেন এখানে রেখে গেছেন ক্রাইম সিন দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমরা আপনাদের দেখাচ্ছি সিআইডির যেই সদস্যরা রয়েছেন ঘটনাস্থলে ক্রাইম সিন দেওয়া হচ্ছে অর্থাৎ আইন বাহিনীর মানুষ ছাড়া কেউ ঢুকতে পারবেন না বাহিনীর কর্মকর্তারা রয়েছেন সিআইডির কর্মকর্তারা রয়েছেন ক্রাইম সিনের দেওয়া হয়েছে সিআইডির পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে এবং উৎসুক জনতা কিন্তু রয়েছেন যেহেতু এটি সড়ক অর্থাৎ প্রেস ক্লাবের দিকে যে সড়ক গিয়েছে সেই সড়ক জাতীয় অধ্যায়ের সামনে যে সড়ক রয়েছে সেই সড়কের সামনে ক্রাইম সিন দেওয়া হয়েছে ঘটনাস্থলে পুলিশের সদস্যরা রয়েছেন সিআইডি সদস্যরা রয়েছেন দশক্ষা আপনারা দেখছেন সরাসরি ঢাকা বস্টায় গণমাধ্যম কর্মীরা রয়েছেন পুলিশের সদস্যরা রয়েছেন ঘটনাস্থলে এছাড়া সিআইডির সদস্যরা রয়েছেন সিআইডি যে ক্রাইম সিন অপরাধ তদন্ত বিভাগ তারা দুপুরের দিকে এই লাস্টটি দুইটি ড্রামে করে আমরা আপনাদের দেখিয়েছি দুইটি নীল ড্রাম এই দুইটি নীল ড্রামে করে কিন্তু রেখে গিয়েছিল কেউ একজন ভ্যান করে সাদাত হোসেন যেই লোক ছিল তিনি ড্রাম থেকে যেই লাশটি বের করেছেন আর তিনি বলছিলেন এবং তার স্ত্রী দেখেছিলেন দুপুরের দিকে দুপুর দুইটার দিকে এই কেউ একজন ভ্যান এসে এখানে এই দুইটি ড্রাম রেখে গিয়েছিল পরবর্তীতে সারাদিন যাওয়ার পর অর্থাৎ সন্ধ্যার দিকে সন্ধ্যা ছয়টার পরেই কিন্তু তারা এই ড্রামটি খোলেন কৌতূহল বশত এরপরেই কিন্তু দেখেন তারা লাশ পাওয়া গিয়েছে অর্থাৎ টুকুটুকু লাশ কিন্তু মাথা টুকুটুকু হয়নি মাথা পুরুষের চেহারা বোঝা যাচ্ছে ঢাকা পোস্টে ছিন্নমূল মানুষ যারা তারা এই রাস্তায় যেহেতু তারা থাকেন রাস্তার পাশেই যেহেতু রাখা হয়েছে জাতীয় ঈদগাহের সামনে এরপর তারা কৌতূহলবশত সারাদিন যাওয়ার পর যখন দেখছেন যে দুইটি ড্রামে কি আছে সেই কৌতূহলবশত তারা ড্রাম খুলে দেখেন ড্রামের ভিতরে লুঙ্গি ছিল এবং পুরুষের যে লাশ পুরুষের যে মরদেহ সেটি কিন্তু চেহারা বোঝা গেছে শুধু মাথা রয়েছে মাথায় দাড়ি মাথায় চেহারা বোঝা যাচ্ছে এবং মুখে দাড়ি রয়েছে পুরুষের লাশ শনাক্ত করা গেছে কী কারণে এই লাশটি এখানে রাখা হয়েছে সেটি তদন্ত করছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে আপনারা দেখছেন সিআরির যেই ক্রাইম সিন তারা এসেছেন তারা সুরথাল তারা ইয়ে করছেন সুরথাল সংগ্রহ করছেন অর্থাৎ ময়না তদন্তের জন্য তারা যেই আলামতগুলো সেগুলো তারা দিচ্ছেন সোশ্যাল মিডিয়ার দেখলে সোশ্যাল মিডিয়ায় এই চিত্র দেখলে অনেকেই ভয় পাবেন যার কারণে আমরা আপনাদের দেখাতে পারছি না এই দশ সমস্যা সংবাদ সরাসরি জানতে ঢাকা পয়সার সঙ্গে থাকুন